ফাইনালি বাংলাদেশ ব্ল্যাক লিস্টে, অর্থাৎ ইতালিতে আর কোনো বাংলাদেশি আসতে পারবে না, অর্থাৎ পুরোটাই ব্যান করে দেওয়া হয়েছে। তো গত দুই দিন যাবৎ অনেকে মেসেঞ্জারে নক করেছেন বা অনেকে আমাকে ভিডিও সেন্ড করেছেন যে ভাই আসলে কথাটা কতটা সত্য, বাংলাদেশ থেকে নাকি আর কেউ ইতালিতে যেতে পারবে না। তো সেই সাথে আরও একটা সুখবর দেবো এবং অবশ্যই একটা কষ্টজনক বিষয়ও আছে। তো সব কিছু নিয়ে আজকের ভিডিও। তো welcome back, আমি শাকিব খান রকি, ইতালি মিলান থেকে। এর মধ্যে প্রচুর পরিমাণে শীত এবং দুই দিন যাবতীয় বৃষ্টির অবস্থা খুবই খারাপ। তো যার কারণে আসলে কাজের ব্যস্ততার কারণে আমি ইদানিং নিয়মিত ভিডিও আপলোড করতে পারি না। তো অবশ্যই যারা এই সমস্ত বিষয় নিয়ে জানতে চান অবশ্যই ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন এবং অনুরোধ রইল যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন এবং ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দেবেন। তো welcome. তো আসলে আপনারা দুদিন যাবত যে কথাটা শুনছেন যে বাংলাদেশ ব্ল্যাক লিস্টে, অর্থাৎ ইতালিতে বাংলাদেশকে ব্ল্যাক লিস্ট করা হয়েছে, বাংলাদেশের কেউ আসতে পারবে না। তো আসলে বিষয়টি হচ্ছে সম্পূর্ণ একটা মিথ্যা রটনা বা গুজব ছাড়া কিছু না। তবে হ্যাঁ, কথায় আছে যাহা রটে তাহা কিছু বটে। তো আসলে বাংলাদেশ যে ব্ল্যাক লিস্ট হয়েছে সেটা কি কারণ এবং কোন জায়গায় ব্ল্যাক লিস্ট হয়েছে সেটাও বলে দিই। তো আপনারা জানেন আমি কিন্তু এর আগে বিশেষ করে যখন স্বৈরাচার শাসক শেখ হাসিনা যখন পতন হয় তখন কিন্তু একটা ভিডিও আমি আপলোড করেছিলাম যে অভিবাসন প্রত্যাশী যারা আছে এখন তাদের জন্য একটা সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেই ভিডিওতে যারা বিশেষ করে ইতালিতে আছে আমাকে অনেকেই অনেক কথা বলেছিল যে হ্যাঁ আপনি কিভাবে জানেন বা এই সেই, কারণ কমিশনের সামনে যাওয়ার পর আপনাকে তো কিছু বলতে হবে। আপনি একটা রাজনৈতিক আশ্রয়ে আছেন, বাংলাদেশ থেকে ইতালিতে এসেছেন, তো সেই ক্ষেত্রে আপনি কি বলবেন? আজীবন বলে এসেছেন যে না ঠিক আছে আমি বিএনপি করি, তো এখন তো আওয়ামী লীগ বিদায়, তো আপনাদেরকে তো কিছু বলা লাগবে তাই না? তো আসলে রাজনৈতিক কোনো বিষয়ে আমি কখনোই যুক্ত থাকি না, তো আপনাদের কথা উদ্দেশ্যে আর কি বললাম। বিষয়টি হয়েছে ঠিক সেই রকম, অর্থাৎ ইতালিতে যারা এই মুহূর্তে আছেন তাদের পরিস্থিতিটা একটু খারাপ। তো ডক্টর ইউনূস যেহেতু অবশ্যই সে একজন ব্যক্তি বা একজন নোবেল জয়ী ব্যক্তি, তাকে কিন্তু অবশ্যই ইউরোপীয় ইউনিয়ন সবসময় সম্মান করে। তো সেই মুহূর্তে আপনি যদি ভেবে থাকেন বাংলাদেশে আপাতত কোনো ধরনের সমস্যা আছে তাহলে পরে তো এটা হবে না। অর্থাৎ ইন্ডিয়ার দাদারা অনেক কিছু বলতে পারে যে বাংলাদেশে এই সমস্যা সেই সমস্যা, কিন্তু ডক্টর ইউনূস কিন্তু একজন নেতা এমনকি একজন নোবেল জয়ী ব্যক্তি। তো পশ্চিমা দেশের অবশ্যই সমস্ত দেশের প্রধানমন্ত্রী বা নেতা মন্ত্রীরাও কিন্তু ডক্টর ইউনূসকে অনেক সম্মান করে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশকে কিন্তু সেফ লিস্টে রাখা হয়েছে। অর্থাৎ আপনারা যারা বাংলাদেশ থেকে আসতেন একটা সময় বলতেন যে আমাদের বাংলাদেশে এই সমস্যা, ধর্ম নিয়ে সমস্যা, রাজনীতি নিয়ে সমস্যা, অর্থাৎ সেইখানে কিন্তু জর্জা মেলোনি ইতালির যিনি প্রধানমন্ত্রী উনি কিন্তু বলে দিয়েছে যে বাংলাদেশ এখন সেফ লিস্টে, অর্থাৎ তারা এখন সেফ, বাংলাদেশে আর কোনো সমস্যা নাই, অবশ্যই নিরাপদ দেশ বাংলাদেশ। তো এই মুহূর্তে বা এই ক্ষেত্রে যারা ইতালিতে এই মুহূর্তে বসবাস করছেন, বিশেষ করে যারা অ্যাজালাম করেছেন এখন পর্যন্ত কোনো ডকুমেন্টস পাননি, অবশ্যই তাদের জন্য একটা প্রচুর সমস্যা, এটা সত্যি। তবে যাই হোক, এইটা নিয়ে এখনও কোনো ভয় পাওয়ার কারণ নেই। তার কারণ হচ্ছে এরকম নিউজ অসংখ্যবার এসেছে যে অভিবাসন প্রত্যাশীদেরকে ব্যান করা হবে। আসলে কিন্তু কখনোই এরকম একটা মানে নিয়ম চালু হয়নি যে না ঠিক আছে অভিবাসন প্রত্যাশীদেরকে রিটার্ন পাঠানো হচ্ছে। তো এই মুহূর্তে এই বিষয়টা নিয়ে যারা ইতালিতে আছেন, আসলে সত্যি বলছি এটাই হচ্ছে মূলত বাংলাদেশ ব্ল্যাক লিস্টে, অর্থাৎ কথাটা এইভাবে নয়, অর্থাৎ বাংলাদেশ এখন নিরাপদ স্থান, অবশ্যই কেউ অ্যাজাইলাম করতে পারবে না। তো যাই হোক, এবার ফিরে আসা যাক যে সুখবর আমি কেন বলছি।
তো বিশেষ করে যারা ইতালিতে আপনারা ভিসার জন্য অ্যাপ্লাই করবেন দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে ক্লিক ডেতে অংশ নেবেন, তাদের জন্য একটা দারুণ সুখবর। বাংলাদেশের জন্য অবশ্যই একটা স্থান আছে এবং তার প্রধান কারণ হচ্ছে ডক্টর ইউনূস। অর্থাৎ বাংলাদেশ থেকে এবার যদি আপনি আসতে চান অবশ্যই সরাসরি ভিসা নিয়ে আসতে হবে, অর্থাৎ আপনি ওয়ার্ক পারমিট নিয়ে তবে ইতালিতে প্রবেশ করতে পারবেন এবং খুব সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, প্লাস কাজকর্ম করতে পারবেন। তো অবশেষে আপনারা যে বলতেন যে বাংলাদেশ হয়তো বা ব্ল্যাক লিস্ট, মূলত অবশ্যই আপনি ভিসা নিয়ে আসতে পারবেন এবং ফ্রুসিতে আপনিও আবেদন করতে পারবেন। অর্থাৎ এটা হচ্ছে সব থেকে বড় সুখবর যে দুই হাজার চব্বিশে যেমনটা হয়েছে দুই হাজার পঁচিশ সালে এমন কিছুই হবে না, অর্থাৎ আপনি ইতালিতে আসতে পারবেন। এমনকি শুধুমাত্র তাই না, ডক্টর ইউনূস অবশ্যই ইউরোপীয় ইউনিয়নের যে সমস্ত প্রধানমন্ত্রী বা নেতারা আছে তাদের সঙ্গে কিন্তু কিছুদিন পরেই বৈঠক করবে। তো অর্থাৎ এখানে যেহেতু ডক্টর ইউনূস আছে, আমি কিন্তু কয়েকটা বার অনেকবার ভিডিওতে বলেছি যে আমাদের কিন্তু একজন ডক্টর ইউনূস আছে, তিনি কিন্তু একজন নোবেলজয়ী এবং পশ্চিমারা অবশ্যই সবসময় নোবেলজয়ী ব্যক্তিকে সম্মান করে, অর্থাৎ আমাদের ডক্টর ইউনূসকে। তো বিশেষ করে আমি একটা কথা বলতে পারি যে ইউরোপীয় ইউনিয়ন, I mean সেনজেনভুক্ত সাতাশটি দেশের মাঝে খুব দ্রুতই বাংলাদেশিরা আবারও আসতে পারবে, অবশ্যই ভরসা রাখুন। তো এটা হচ্ছে মূলত সুখবর ছিল যে যারা ভিসার আবেদন করবেন তাদের জন্য এটা একটা গ্রেট নিউজ যে আপনারা ভিসা নিয়ে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ইতালিতে আসতে পারবেন। তো যাই হোক, গুজব থেকে দূরে থাকুন, গুজবে কান দিবেন না। অবশ্যই প্রতিদিন ভিডিও আপলোড করার আমার সময় থাকে না, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে সবসময় চেষ্টা করি আপনাদেরকে সত্যটা জানানোর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাংলাদেশে আপাতত কোনো ধরনের সমস্যা আছে তাহলে পরে তো এটা হবে না, অর্থাৎ ইন্ডিয়ার দাদারা অনেক কিছু বলতে পারে যে বাংলাদেশে এই সমস্যা সেই সমস্যা, কিন্তু ডক্টর ইউনূস কিন্তু একজন নেতা এমনকি একজন নোবেলজয়ী ব্যক্তি। তো পশ্চিমা দেশের সমস্ত লোকজনই